নমস্কার বন্ধুরা, Manasi's kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের ঘন্ট বা পাঁচমিশালি সবজির তরকারি। সিজনের প্রথম দিকে কিন্তু সবজি খেতে, যেসব সিজনেবল সবজিগুলো হয় সেগুলো খেতে বেশ ভালো লাগে। তারপর থাকতে থাকতে খেতে খেতে একঘেয়েমি হয়ে যায় আমাদের, কিন্তু প্রথম দিকে খেতে অসাধারণ লাগে। তো সেরকমই আমি পালং শাক আর পটল, আলু, মূলো, বেগুন আর গাজর সব একসাথে নিয়েছি পালং শাকের নিরামিষ তরকারি করব বলে, বা পালং শাকের ঘন্ট যাই বলেন না কেন। সব কিছু ভালো করে ধুয়ে বেছে কেটে আমি ফেরত এসেছি। দেখুন একটা প্লেটে সব কিছু কেটে নিয়েছি। পটলগুলো দেখুন এইভাবে কেটেছি, আর এই সব ছোট ছোট টুকরো করে নিয়েছি। বেগুন, আলু, পটলটাকে একটু বেঁকিয়ে কেটেছি তেরচা করে, আর মূলোটা আর গাজরটাকে লম্বা করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর পালং শাকেও কেটে ধুয়ে ভালো করে একটা বাটিতে রেখে দিয়েছি। এবার চলুন একটা মশলা তৈরি করে নিই। মশলাটা তৈরি করার জন্য আমি 2-3 টুকরো টমেটো দিলাম, মানে একটা টমেটোর পুরোটা দিইনি, 3 টুকরো দিয়েছি। বেশি টক হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর 2-3 টুকরো আদা দিলাম, দুটো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আর 1 চামচ জিরে, হাফ চামচ ধনে আর হাফ চামচ সর্ষে। এগুলোর একটা মিহি পেস্ট করে নেব। এই রকমভাবে যদি একটা সবজি বানানো যায় পাঁচমিশালি বা পালং শাকের ঘন্ট, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা এটাকে লাবড়ার মতো করেও খেতে পারেন খিচুড়ি বা ভাতের সঙ্গে, আবার চাইলে ঠাকুরের ভোগেও কিন্তু এইভাবে দিতে পারেন। তো দেখুন, সবার আগে আমি তেল গরম করে বড়িগুলোকে ভেজে নিলাম। এই রান্নায় বড়ির ব্যবহার করলে এটা সকলেই জানি আমরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বড়িটাকে ভেজে তুলে রাখলাম। তারপর একটু সর্ষে ফোড়ন দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো ফোড়ন দেওয়ার পরে একটু সুন্দর গন্ধ ওঠার সঙ্গে সঙ্গে আমি আলু আর মূলোটাকে ছেড়ে দিলাম। এটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, তারপরে এক এক করে সব সবজিগুলোই আমি দিতে থাকবো, কারণ সবগুলোই ভাজা হয়ে যাবে একসঙ্গে। আলাদা আলাদা করে যদি আপনারা ভাজতে থাকি সেক্ষেত্রে তেলটা প্রচুর পরিমাণে যাবে আর টাইমটাও ওয়েস্ট হবে। তাই আমি সব সবজিগুলোই মোটামুটি এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। যেমন পটল, গাজর সবই দিয়ে দিলাম। বেগুনটা শুধু শেষের দিকে দিচ্ছি। বেগুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিলাম, কারণ বেগুনটা নরম সবজি, আর এই পর্যায়ে দিয়ে দিলে বেগুনটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। তাই কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি বেগুনটা দিলাম।
এবার নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দেবো লবণ। লবণটা যদি আগে থেকে দেন তাহলে কিন্তু সবজিগুলো ভালোভাবে ভাজা যাবে না, সবজি থেকে জল বেরিয়ে যাবে আর ভালোভাবে ভাজা যাবে না। তো যাই হোক, এইভাবে আমি ভালো করে লবণটাকে মিশিয়ে নিলাম সব সবজির সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদও। হলুদটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমি শাকটাকে ছাড়বো না। অনেকে এই পর্যায়ে শাকটাকে দিয়ে মানে নাড়াচাড়া করতে থাকে, কিন্তু আমি শাকটাকে পরে দেবো, তার আগে মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা যদি এইভাবে তেলে কষিয়ে নেন তাহলে কিন্তু দেখবেন কাঁচা গন্ধটাও ওঠে না, আর মশলার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতেও ভালো লাগে, রান্নাটাও ভালো হবে, দেখতেও ভালো হবে, সব কিছুই ভালো লাগে। তো দেখুন এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম সবজির সাথে। এরপর দেখুন কিছুটা সেদ্ধ হয়ে এসেছে, আরও বাকিটা এই শাকটা দেওয়ার পরে অনেকটা জল বেরোবে, তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এখন দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি শাকটাকে দিয়ে দেবো। যে পালং শাকটা আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি কেটে, এই শাকটাকে সম্পূর্ণ দিয়ে দিলাম। আর এখন দেখুন পুরো এক কড়াই ভর্তি হয়ে গেছে। এটা একটুখানি সময় দিলেই, নাড়াচাড়া করলেই পুরো কমে যাবে, একবারে জল বেরিয়ে যাবে সব শাকটা থেকে, আর অনেকটাই কমে যাবে। তার জন্য কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কতটা কমে গেছে, আর আরও বাকিটাও কমে যাবে। আর এর থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বেরোবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাকে এখন ঢাকনা চাপা দিয়ে 5-7 মিনিট রেখে দিলাম। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। আলাদা করে জল দিলে সেটা কিন্তু টাইম লাগবে সেদ্ধ হতে বা জলটা কমতে, আর এই জলে সেদ্ধ হয়ে যাবে, তাই আমি আর আলাদা করে জল দিচ্ছি না। তো দেখুন কতটা জল বেরিয়েছে। আর বড়িগুলো আমি দিয়ে দিলাম ভালোভাবে, যাতে মিশে যায়, বড়িগুলো কিছুটা নরম হয়ে যায়। তো এই পর্যায়ে বড়িগুলো দিয়ে এখন ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, আর এরপর মিশিয়ে নিচ্ছি। তারপর এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন জলটা একবারে টেনে গেছে, শুকনো শুকনো হয়ে আসছে। তখন আমি দিয়ে দেবো এতে চিনি। আমি একটু লঙ্কার গুঁড়ো তার আগে ব্যবহার করছি, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নয়, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, একটা কালার আসবে সুন্দর তার জন্য। তবে আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি ঝালটা কম খাবো বলে তাই জন্য আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটাতে দিয়েছি, তাই আমি আর আলাদা করে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না। আর এখানে দেখুন 2 চামচ দিয়ে দিলাম চিনি। এইরকম ঘন্ট বা পাঁচমিশালি সবজিতে একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন চিনিটা। এবার আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি, আর দেখুন সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুটা জলটা কমিয়ে নেবো। এইভাবে নাড়াচাড়া করতে করতেই জলটা অনেকটাই কমে যাবে, আর তখনই হয়ে যাবে সম্পূর্ণ রান্নাটা। আর এইরকম একটা রান্না সত্যি বলছি, নিরামিষের দিন আপনারা খিচুড়ির সাথেই বলুন আর ভাতের পাতেই বলুন, অসাধারণ লাগে। আমার তো দুর্দান্ত লাগে। আর আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর চ্যানেলটির পাশে দাঁড়াবেন। আপনারা যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক দিয়ে আমার নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি খুশি হব আপনাদের কমেন্ট পেয়ে। তো দেখুন, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি আর দেখতে কেমন লাগছে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।